জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশির 2012 সাল থেকে কি কি জীবন থেকে হারিয়ে গেছে এবং 2026 সাল কি কি বৃশ্চিক রাশি ফিরে পাবে সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা এইসব ব্যাপারে আর কাজ করি। আর বৃশ্চিক রাশির নিয়ে আমি বেশি ভিডিও বানাই এই কারণেই, আমার নিজের বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র এবং মীন লগ্ন। যদি আপনাদের কোনো সমস্যা থাকে, যে কোনো সমস্যা হোক, অবশ্যই আমাকে ফোন করবেন। আর প্রতিদিন সন্ধে 6:30-এর পর আমি লাইভে আসি, সেখানে আপনারা আপনাদের যদি সমস্যা থাকে ওইখানে কমেন্ট করে আমাকে জানাতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই কিন্তু বৃশ্চিক রাশির মঙ্গল কামনা করবেনই করবেন 2026 18 এপ্রিলের পর থেকে। জয় মা তারা। মা তারার আশীর্বাদে সবাইকে জানাই প্রণাম। আমি বুদ্ধদেব মিশ্র এবং আজ আমরা আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশি জীবনে 2012 সাল থেকে কি কি হারিয়ে গেছে, কি কি ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হয়েছে সেই সব বিষয় নিয়ে। কেন এই 14 বছর মধ্যে, এই 14 মানে 2012 সাল থেকে 26 সালের মধ্যে যে 14 বছর বৃশ্চিক রাশির জীবনটা পুরো তছনছ হয়ে গেছে। প্রথম শুরুটা হয়েছিল 2012 থেকে 2014 সাল। শুরুটা কিভাবে হয়েছে? শুরুটা হয়েছে বৃশ্চিক রাশির জীবনে প্রথম সমস্যা শুরু হয় কেতুর মহাদশায়। কেতু মানে কি? কেতু মানে হলো আমাদের পূর্বজন্ম, আমাদের পাস্ট লাইফ। আমি পূর্বজন্মে কি কি কর্ম করে এসছি সেটা 2012 সাল থেকে 19 সাল পর্যন্ত কেতু কিন্তু সেই ফলটা দিয়েছে। ঠিক আছে, এই সময়টা ছিল বৃশ্চিক রাশির কি জীবনে বিচ্ছেদ। হয়তো অনেক বৃশ্চিক রাশির জীবনে যারা তো প্রেম করেছে তাদের বিচ্ছেদ করে দিয়েছে, তারা মৃত্যুতুল্য কষ্ট পেয়ে তারা তো তেরে নাম হয়ে গেছে। কারো হয়তো নিজের স্ত্রীকে জীবনের থেকেও বেশি ভালোবাসত, সেই স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে, কিংবা হয়তো নিজের স্ত্রী তার নামে কোর্ট কেস করে দিয়েছে এবং সে এখন বাপের বাড়িতে বসবাস করে, সে হয়তো ভালো জীবন কাটাচ্ছে। এই টাইমটা হচ্ছে ত্যাগ, মানে বিচ্ছেদ করে দিয়েছে কেতু, সকল দিক থেকে বিচ্ছেদ। কি কি দিক থেকে বিচ্ছেদ?
যেমন হচ্ছে নিজের সম্পর্ক থেকে বিচ্ছেদ, এক নাম্বার গেল। দু নাম্বার হচ্ছে নিজের প্রতি একটা বিশ্বাস, যে নিজের প্রতি যে একটা বিশ্বাস, আত্মবিশ্বাস, আমি কাজটা করলে পারবো, করতে পারবো, আমার দ্বারাই হবে, এই যে আত্মবিশ্বাস, সেটা কিন্তু মায়ের ভোগে আত্মবিশ্বাস একদম জিরো করে দিয়েছিল। তারপর কি হয়েছে, আত্মসম্মান, আত্মসম্মান যে বোধ, সেটা কিন্তু বৃশ্চিক রাশির মধ্যে থাকেনি। যাকে বলে পাগল পাগল, মানে তেরে নাম আর গজনি, এই দুটো সিনেমাই কিন্তু বৃশ্চিক রাশির জীবনে কিন্তু চলছিল। অনেক কিছু ভুলে যাচ্ছে, আবার 15 মিনিট পরে আবার মনে পড়ছে, এরকম সমস্যা। কখন কি করছি, কাকে কি বলছি, কোথায় কি যাচ্ছি, এইগুলো কিছু কিছু থাকেনি বৃশ্চিক রাশির জীবনে। এটা বলা হচ্ছে আত্মসম্মান। তারপর হচ্ছে মানসিক সমস্যা। আমাদের মানসিক স্থিতি কিন্তু এখনও পর্যন্ত ঠিক নেই। আমি যে আজকে ডেটে ভিডিওটা রেকর্ডিং করছি, এখনও পর্যন্ত কিন্তু বৃশ্চিক রাশির মানসিক স্থিতি কিন্তু ঠিক নেই। মানসিক স্থিতি মানে কি, আমাদের যে মেমোরি, সেটা কিন্তু কেতু কি করেছে, 180 ডিগ্রি কিন্তু ঘুরিয়ে দিয়েছে। 2011 সালের আগে আমাদের যে মন এবং মানসিকতা ছিল, সেগুলো কিন্তু এখন আর নেই, টোটালি জিরো। কিছু আর মনেই পড়ে না। আমাদের পুরনো যে স্মৃতিশক্তি, কি হয়েছে, কি করেছি, কি গেছে, এগুলো কিন্তু কিছুই আমরা মনে করতে পারি না। হয়তো একবার করে আসে, যেমন কারেন্ট চলে গেল, কারেন্ট টপ করে চলে আবার চলে যায়। পুরোনো স্মৃতি একবার করে আসে, নাড়া দেয়, আবার গায়েব হয়ে যায়। ক্ষণিকের দুঃখ দেওয়ার জন্য হয়তো পুরোনো স্মৃতি ফিরে আসে, ঠিক আছে, কিন্তু পুরোপুরি যে মানসিক যে স্থিতি আমাদের, সেটা কিন্তু মেমোরি আর নেই, পুরো টোটালি কিন্তু তেরে নাম। তারপর হচ্ছে রাত্রিতে ঠিকঠাক ঘুম না হওয়া, এটাই বৃশ্চিক রাশির সবচেয়ে সমস্যা করে দিয়েছিল। সারা রাত এরকম করে উপর দিয়ে তাকিয়ে পড়ে থাকতে হতো, কখন সকাল হয়ে যেত, কিংবা হয়তো 3টে 4টার পর দমেই ঘুম পেত। এই যে সমস্যাটা করেছিল প্রথম। তারপর খাবার খেলেও, যেমন জল খেলেও গ্যাস, ভাত খেলেও গ্যাস, এই সমস্যাটা কিন্তু বাড়িয়ে দিয়েছিল। ঠিকঠাক কিন্তু হজম হতো না, ঠিকঠাক পায়খানা হতো না বৃশ্চিক রাশির। তারপর হচ্ছে প্রিয়জনদের সাথে বিচ্ছেদ। কেউ হয়তো বাবাকে হারিয়েছে, প্রিয়জন বলতে কেউ বাবাকে হারিয়েছে, কেউ হয়তো নিজের মাকে হারিয়ে ফেলেছে। বৃশ্চিক রাশির যে সমস্যাটা বেশি হয় না, তীব্র কষ্ট, তার কারণ হচ্ছে বৃশ্চিক রাশির আপন হচ্ছে পৃথিবীতে মা, সেই মা হয়তো অনেক বৃশ্চিক রাশির মানুষের হারিয়ে গেছে, ঠিক আছে। কেউ হয়তো চাকরি হারিয়েছে, কেউ হয়তো জীবনের দিক হারিয়ে ফেলেছে, যে আমাকে কোন দিকে গেলে কি হবে সে দিকটাই সে মনে করতে পারে না, ঠিক আছে। তারপর হচ্ছে কর্মক্ষেত্রে হঠাৎ উত্থান এবং পতন দুম করে। তারপর হচ্ছে স্বাস্থ্য সমস্যা, অনেক বৃশ্চিক রাশিকে আমি দেখেছি যে শরীর স্বাস্থ্য তার খারাপ হয়ে গেছে, অনেক মানুষের অপারেশন করতে হয়েছে, অনেক মানুষের ক্যান্সার হয়ে গেছে, অনেক মানুষকে আমি দেখেছি তারা ফোন করেছে আমাকে।
ঠিক আছে। তারপর হচ্ছে, এবং এরা ছিল গভীর, কিন্তু একটা এত সমস্যা থাকতে পারে, কিন্তু একদিক থেকে যেটা ভালো হয়েছে সেটা হচ্ছে গভীর আধ্যাত্মিক চিন্তা কিন্তু এরা মনের মধ্যে এসেছে, ঠিক আছে। তারপরে সমস্যা আবার তীব্র আকার ধারণ করেছিল 2016 থেকে 19, এই 3 বছর কি কি হয়েছিল? এই সময়টা ছিল বৃশ্চিক রাশির জীবনের সন্ন্যাসীর সময়। সন্ন্যাস, পুরো জীবনে কেউ নেই কোথাও, পুরো একা করে দিয়েছে, পুরো জীবনের ভাঙনের সময় এটা, পুরো জীবনটা পুরো একদম ভেঙে তছনছ করে দিয়েছে। এই টাইমটা সবচেয়ে খারাপ গেছে 2016 থেকে 19। অনেক বৃশ্চিক রাশির জীবন কি হয়েছে, মানুষ চাকরি হারিয়ে ফেলেছে, আর্থিক অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে যে ভিক্ষা মাগার রাস্তায় এসে অনেক বৃশ্চিক রাশির মানুষকে খাড়া করে দিয়েছে। 16 থেকে 19 যে 10 টাকার নোটগুলো কেমন, 100 টাকার যে নোটগুলোর কালার, সেই কালার অন্তত অনেক বৃশ্চিক রাশির মানুষ ভুলে গেছিল কেমন হয়। খাবার জন্য মানুষের কাছে পায়ে ধরেছে, অনেক বৃশ্চিক রাশির মানুষ আছে, ঠিক আছে। মাথা অনেক বেশি মানুষের কি হয়েছে, অনেক সময় কাজ করে না বৃশ্চিক রাশির মানুষের ব্রেনটা কাজ করা বন্ধ করে দিয়েছে, ডাইরেক্ট হয়ে গেছে ব্রেনটা ডাইরেক্ট, কোনো ভাবনা চিন্তা কিছুই আসছে না, পাগলের মতন লাগছে। অনেক মানুষের কি হয়েছে, এরকম তন্ত্রমন্ত্রের শিকার হয়ে গেছে এই সময়টা বৃশ্চিক রাশির মানুষ, তন্ত্রমন্ত্রের শিকার করে দিয়েছে, কেউ কেউ বান মেরে দিয়েছে, কারো কেউ বাড়িতে কিছু পুঁতে দিয়েছে, ঠিক আছে, একা একবারে চুপচাপ একা হয়ে গেছে। অনেক বৃশ্চিক রাশির মানুষ এই সময় কি ধোকা বেশি হয়েছে, ধোকা, হয়তো ভালোবেসেছে একজন ভালো মানুষকে, ভালোভাবে বিয়ে করেছে, বিয়ে করার পরে দেখতে পাচ্ছে তার মুখোশ অন্যরকম, ধোকা হয়ে গেছে। সে হয়তো ভুল ভাল বলে আমাকে বিয়ে করে নিয়েছে কাউকে, বলেছে আমার এই আছে, আমি এই চাকরি করি, এই গাড়ি আছে, এই বাড়ি আছে, এই আছে, সেই আছে। তারপর বিয়ে করার পর দেখা গেলো কোথাও কিছু নেই, ধোকা হয়ে গেছে পুরো। এই টাইমটা যাদের ম্যারেজ, মানে যাদের ম্যারেজ হয়েছে এই লাইফটা, এই যে টাইমটাতে, তাদের কিন্তু অবশ্যই অনেকটা ধোকা হয়েছে। আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে, যে কার কার সাথে ধোকা হয়েছে। মানসিক শান্তি পুরোটা নষ্ট হয়ে গিয়ে এই সময়টা 16 থেকে 19, ঠিক আছে। প্রেম তো ভেঙেছে আগেই, তারপরে বিবাহিত জীবনে ভালোবাসা, বিয়ে নিয়ে ডিভোর্স, কোর্ট কেস, মামলা মোকদ্দমা হয়েছে, সেই কোর্ট কেস কিন্তু এখন পর্যন্ত চলছে অনেক বেশি রাশির। খরপোশ হয়তো দিতে হচ্ছে। আত্মীয়দের মধ্যে বিশ্বাসঘাতকতা হয়ে গেছে, হয়তো আমি তাদেরকে বিশ্বাস করেছি, টাকা পয়সা আমার কাছ থেকে চেয়েছে, টাকা পয়সা নিয়ে তারা কেটে পড়েছে। অনেক মানুষের কাছে অনেক বিশ্বাস এখনো টাকা পায়, টাকা দিয়ে রেখেছে, তারা কিছুতে ফেরত পাচ্ছে না। নিজের সঞ্চয়ের পুঁজি হয়তো অনেক মানুষকে বিশ্বাস করে দিয়ে দিয়েছে, তারা এখন ফেরত দিচ্ছে না, এরকম সমস্যা আছে।
কারোর জীবনে হয়তো ভগবানের প্রতি বিশ্বাস বেড়েছে 2016 থেকে 19, আবার কারোর জীবনে ভক্তি এবং বিশ্বাস দুটোই নষ্ট হয়ে গেছে ভগবানের প্রতি। দূর, আর ভগবানকে কোনো ডেকে লাভ নেই আমার, আর ভগবানকে ডাকছি, পুজো পাঠ করছি, তাও যদি আমার তো সমস্যা হয়, কি দরকার আছে? দুটো হয়েছে কিন্তু। এই সময়টা তন্ত্রমন্ত্র বশীকরণের শিকার হয়ে গেছে, প্রথমে বললাম। আর শুক্র গ্রহের মহাদশা শুরু হয়েছে 2019 সাল থেকে, ঠিক আছে। এই সময়টা কি হয়েছে? এই সময়টা শুক্র গ্রহ জীবনে নতুন আশা জাগিয়েছে, কিন্তু আকর্ষণ এনেছে বৃশ্চিক রাশির ভিতরে ক্ষত এখনো কিন্তু সারেনি, ঠিক আছে। এই সময়টায় বহু বৃশ্চিক রাশির ভালোবাসা পেতে গিয়ে আবারও হারিয়ে গেছে 19 থেকে 26, ঠিক আছে। এই সময় অনেক বৃশ্চিক রাশির মানুষ কি হয়েছে, নিজের ইউটিউব চ্যানেল খুলেছে, কেউ হয়তো নিজের মধ্যে কোনো আর্টিস্ট কোয়ালিটি আছে কোনোটা কাজে লাগিয়েছে, কেউ হয়তো সৃষ্টিশীলতার কাজে লাগিয়েছে, কেউ হয়তো আধ্যাত্মিক কাজে লাগিয়েছে, তন্ত্র মন্ত্র জ্যোতিষ এই সব শেখার, তন্ত্রমন্ত্র শেখার, এইসবের কাজে তাকে লাগিয়েছে। শুক্র কিন্তু এগুলো করেছে, না করা হয়নি, কিন্তু অর্থের স্থায়িত্ব এখনো পর্যন্ত আসেনি। যতই উপার্জন হোক ততই কিন্তু অদৃশ্য হয়ে গেছে। টাকা রোজগার হচ্ছে কিন্তু কোথায় গায়েব হয়ে যাচ্ছে। মনের ভিতর অনিশ্চয়তা, ঘুমের সমস্যা, অতীতে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো ভেবে কল্পনা করে কষ্ট পাওয়া এখন কিন্তু চলছে। শুক্রের মহাদশা তোমাকে শিখিয়েছে প্রেম মানে অধিকার নয়, প্রেম মানে হলো আত্মার মুক্তি। এগুলো কিন্তু এখনো পর্যন্ত শুক্র গ্রহ কিন্তু শেখাচ্ছে বৃশ্চিক রাশিকে, ঠিক আছে। 2024 থেকে 26 শুক্র মহাদশা এবং রাহুর অন্তর্দশা, এইটাই সবচেয়ে বৃশ্চিক রাশি জীবনে টার্নিং পয়েন্ট আসছে, ঠিক আছে, যেটা আমি বলছি বারবার। রাহু মানে কি? বিভ্রান্তি, লোভ, মায়া, নাম, খ্যাতির প্রতি আকর্ষণ বাড়াবে, ঠিক আছে। বৃশ্চিক রাশির বহু মানুষকে এই সময় লক্ষ্য বদলাবে, কেউ বড় সিদ্ধান্ত নেবে, কেউ তো পেশা পরিবর্তন করবে, কেউ তো ভ্রমণ বা আধ্যাত্মিক পথে চলে যাবে। তবে সাবধান, রাহু তোমাকে ভুল মানুষ বা ভুয়ো সুযোগের দিকে টানতে পারে কিন্তু, ঠিক আছে। এই সময় যেসব জিনিস হারানোর সম্ভাবনা রয়েছে সেগুলো হচ্ছে পুরনো বন্ধুত্ব হারিয়ে যাবে রাহু এলে, হ্যাঁ, তারপর হচ্ছে সামাজিক বিশ্বাস হারিয়ে যাবে, মায়ার বাঁধন ছিন্ন হয়ে যাবে। এর পেছনে রয়েছে এক গভীর আশীর্বাদ মা তারার কাছ থেকে, পুরনো সব ভাঙে যেন নতুন আলোর সূচনা করে। সেটা কিন্তু শুক্র এবং রাহু তোমাদের জীবন আনছে 2026 থেকে 18 এপ্রিলের পর থেকে, ঠিক আছে। হারানোর আড়ালে লুকিয়ে থাকা আশীর্বাদ 2026 বৃশ্চিক রাশি জীবনে। যে বৃশ্চিক রাশি যতটাই হারিয়েছে ততটাই আধ্যাত্মিক শক্তি কিন্তু বেড়েছে এদের তীব্র। এখন তোমার জীবনে প্রস্তুত নতুন আরম্ভ করার জন্য। 2026-এর পর ধন, নাম, খ্যাতি সব ফিরে আসবে, চিন্তার কিছু নেই, ধৈর্য ধরো, আসছে ভালো দিন।
তারপর হচ্ছে মা তারা বৃশ্চিক রাশিকে বলেছেন, যা তোমার ছিল না তা আমি কেড়ে নিয়েছি, যা তোমার সত্যি প্রাপ্য তা আমি ফিরিয়ে দেব আমার আশীর্বাদে। বৃশ্চিক রাশির কষ্ট কখনো বৃথা যায়নি। যারা বৃশ্চিক রাশির জীবনে এতদিন ধরে চোখের জল ঝরিয়েছে, তাদের চোখের জল এইবারে ঝরার সময় হয়ে গেছে, ঠিক আছে? তোমরা জন্মেছ ধ্বংসের মধ্য দিয়ে নতুন সৃষ্টিকে আনতে। তোমরাই পারো পৃথিবীতে একমাত্র জ্ঞানের আলো আনতে, ভালোবাসতে ও অন্যকে ভালোবাসা শেখাতে। তোমরাই পারো ত্যাগ করতে এবং অপরকে সুখী করতে। তোমাদের উপর আছে মা তারার এক বিশেষ আশীর্বাদ। এটা কিন্তু নিশ্চয়ই তোমরা কিন্তু জানো যে তোমাদের ভিতরে কতটা শক্তি আছে, আধ্যাত্মিক শক্তি। এগুলো অবশ্যই 2026 সাল পরিবর্তনের বছর আসছে আসছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর কার কার কী কী সমস্যা আছে অবশ্যই কিন্তু কমেন্ট আমাকে জানিও। দাদা আমার এইগুলো হারিয়েছে, এই সমস্যা হয়েছিল, অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? এগুলো এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।